এক ছিল ছোট্ট খরগোশ, নাম রবি। সে থাকতো এক সুন্দর সবুজ বনে। রবি সারাদিন দৌড়ো দৌড়ি করত, গাজর খেত আর খেলাধুলা করত। কিন্তু একটা খারাপ অভ্যাস ছিল তার, সে ছিল খুব লোভী। একদিন রবি বনের ভেতর নতুন জায়গায় ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেল ঝলমলে একটা জিনিস মাটিতে পড়ে আছে। কাছে গিয়ে দেখে একটা সোনার গাজর। রবি চোখ বড় করে বলল,
ওহ, এটা নিশ্চয়ই দুনিয়ার সবচেয়ে মজার গাজর। আমি একাই এটা খাবো।
ঠিক তখনই গাছের দিক থেকে এক কোমল কণ্ঠ শোনা গেল।
রবি, এটা জাদুর গাজর। তুমি যদি এটা তোমার বন্ধুদের সঙ্গে ভাগ করো তাহলে তোমার ইচ্ছা পূরণ হবে।
কিন্তু রবি মাথা নেড়ে বলল,
না, আমি কাউকে দেব না, আমি একাই খাবো।
সে গাজরটা কামড়ে কামড় দিতে যেতেই ছটকা গাজরটা হঠাৎ উধাও হয়ে গেল। রবি অবাক হয়ে চারপাশে তাকালো, কিন্তু কোথাও কিছু নেই। তার পেট খালি, মন খারাপ। কাঁদতে কাঁদতে সে বাড়ি ফিরল। পরদিন সে বনে গিয়ে দেখে তার বন্ধুরা সবাই মিলে ছোট ছোট গাজর ভাগাভাগি করে খাচ্ছে, হাসছে, খেলছে। রবি ধীরে ধীরে কাছে গিয়ে বলল,
আমি কি তোমাদের সঙ্গে খেলতে পারি? সবাই হেসে বলল, অবশ্যই, এসো রবি।
রবি তখন বুঝল ভাগ করলে আনন্দ বাড়ে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না আমার ছোট্ট বন্ধুগণ। সাথে সাথে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
গিউদুমারি আমগি কনুস্তে পারে তো বাবরে কাছা।